বিভিন্ন জিনিস মাপার বিভিন্ন একক বা পদ্ধতি আছে, সে তো জানি। তেমনই সুন্দরবনের একটা জিনিস গণনায় পাগমার্ক পদ্ধতি ব্যবহার হয়। কোন জিনিস গণনায়? বাঘ গণনায় পাগমার্ক পদ্ধতি ব্যবহার হয়। মাটির পাত্রে মধু সবথেকে বেশি ভালো থাকে। প্রশ্ন হলো, মধুর সঙ্গে প্রতি মণে 2.5 লিটার এই জিনিস মেশালে মধু আরও ভালো থাকে। কি মেশালে? নোনা জল মেশালে। সুন্দরবনের এই প্রাণী শিকার খুব কঠিন নয়। রাতের অন্ধকারে শিকারির আলো দেখলেই এই প্রাণী দাঁড়িয়ে যায়, তখন আর নড়তে পারে না। তখন শিকারীরা চবক নামের এক প্রকার লোহার তৈরি অস্ত্র দিয়ে এই শিকার করে। প্রশ্ন থাকলো, চবক দিয়ে কাকে শিকার করা হয়? কুমির শিকার করা হয়। চৈত্র মাসের শেষ সপ্তাহে এই উৎসব শুরু হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই উৎসবের দিনে দেবী হরকালীর সঙ্গে শিবের বিবাহ হয়। বিবাহ উৎসবে সন্ন্যাসীরা বরযাত্রী হিসাবে অংশ নেন। কোন উৎসব? গাজন। সুন্দরবনের মানুষ চেঁড়া, ঝাঁঝরি, মোগরি, গড়গড়া, ঘুনি, আটল, পাটা, পোলো দিয়ে কি করে? মাছ ধরে। আচ্ছা।